আমি যদি কোনোদিন রাজনৈতিক দল করি, আমার মার্কাটা আগে ঘোষণা দিয়ে রাখলাম কলম। এই কলম নিয়ে কেউ টানাটানি করবেন না, তাহলে কিন্তু তোমাদের আরো কলম আছে শরীরের মধ্যে, ওইটা দিয়ে টান। আর জুলাই যুদ্ধকে রক্ষা করা যাবে না, না গেলে বাংলাদেশকে রক্ষা করা যাবে না। এই যে বীর জুলাই যুদ্ধে আমরা একসাথে যুদ্ধ করছি, আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর এরা এনসিপির মধ্যে অনুপ্রবেশ করছে, এরা বিএনপির মধ্যে দুই চারটা বলা যায় যে আওয়ামী ফ্যাসিবাদ, ওই যে যাইয়া মাদারীপুরে দেয় না জয় বাংলা কয়ে ফেলছে।
আপনাকে মাইরে নাকি বলে
বাংলা কি একটু বলে দেন।
এটা হচ্ছে ফ্যাসিস্টের বাংলা, অনেকগুলি বাংলা আছে পরিচালিত না, যেটা চেয়ার কেদারা বললে কেউ চিনবে না। ফ্যাসিবাদ হলো স্বৈরাচার, স্বৈরাচার, যার শাব্দিক অর্থ বা আবিধানিক অর্থ আমি জানি না, তবে স্বৈরাচার হতে পারে।
সিদ্দিক ভাই,
সিদ্দিক ভাই, আপনি যে এই যে ধানমন্ডি 32 বাংলা সর্বাধিনায়ক দাবি করছেন,
দাবি না, প্রশ্ন করেন যে
আচ্ছা আপনাকে স্বীকৃতি কি এখন পাইছেন আপনি কেউ?
না না, আমার জুলাই যুদ্ধের এই যে বীর মুখ জুলাই যুদ্ধে আমরা একসাথে যুদ্ধ করছি, সৌরভ ভাই জুলাই যোদ্ধা। এখন যদি ৭১কে রক্ষা করা যাবে না, যদি মুক্তিযোদ্ধাদেরকে রক্ষা করা না হয়, যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা, আর জুলাই যুদ্ধকে রক্ষা করা যাবে না, না গেলে বাংলাদেশকে রক্ষা করা যাবে না। ৭১, ২৪ দুইটাই দরকার, দুইটাই মোস্ট ইম্পর্টেন্ট।
15 আগস্টে
আচ্ছা, আপনি কেন সর্বাধিনায়ক দাবি করছেন?
আমি তারেক ভাইয়ের জন্য বলি, তারেক ভাই যদি কাগজপত্রে লিগ্যাল থাকে তাকে অচিরেই নিবন্ধন দেওয়া হোক, সে নমিনেশন দিবে।
সিদ্দিক ভাই,
সিদ্দিক ভাই, আপনার কথাটা পাই নাই। 32 বাংলার সর্বাধিনায়ক আপনি নিজেকে কেন দাবি করছেন?
আরে ভাই, নিজেকে মানে ওখানে তো সর্বাধিনায়ক বলতে কি বোঝায়? জনগণ আমাকে বলছে যে আপনি যা বলতেছেন, আপনি যা করতেছেন, আপনাকে সমর্থন দিলাম, জনগণ আমাকে সর্বাধিনায়ক বানাই দিছে। তারেক ভাই বলেন, আর আম বলেন, জাম বলেন, লিচু বলেন, কাঁঠাল বলেন, ইলিশ বলেন, হ্যাঁ, তারপরে ওই যে বেগুন বলেন, হ্যাঁ বেগুন বলেন, যে যে মার্কা নিয়ে আসে। আমি যদি কোনোদিন রাজনৈতিক দল করি, আমার মার্কাটা আগে ঘোষণা দিয়ে রাখলাম কলম। এই কলম নিয়ে কেউ টানাটানি করবেন না, তাহলে কিন্তু তোমাদের আরো কলম আছে শরীরের মধ্যে, ওইটা দিয়ে টানাটানি শুরু করে দেবো।
ভাই, এখন তারেক ভাইরে যে নিবন্ধন দেওয়াটা উচিত কিনা আপনি কি দেখতেছেন, মনে করেন?
নাউজবিল্লাহ। হ্যাঁ
তারেক ভাই যে অনশন করতেছে আন্দোলন সংগ্রামে,
হ্যাঁ, এ অনশন করাটা নির্বাচন কমিশনের জন্য মানে অপমানজনক। একজন জুলাই যোদ্ধা এভাবে থাকাটা অপমানজনক। এবং তারেক রহমান যদি লিগ্যাল থাকে, তার কাগজপত্রে বই সব কিছু দেখেন। এখন একজন রিক্সাওয়ালা আইয়া কইলো আমি একটা দল করলাম, রিক্সা শ্রমিক দল, তাহলে তো হলো না, কাগজপত্র থাকতে হবে। তারেক ভাইয়ের আমার জানা মতে তারেক ভাইয়ের কাগজ আছে, আমার বিশ্বাস। যদি থাকে থাকে যাচাই বাছাই করে দ্রুত তার একটা নিবন্ধন দিয়ে দাও।
সিদ্দিক ভাই,
আমি যেহেতু জুলাই যোদ্ধা, তারেক ভাই জুলাই যোদ্ধা, এই জন্য জুলাই যুদ্ধ হিসেবে আসছি।
এত অবহেলা কেন জুলাই যোদ্ধাদের?
এই জুলাই যোদ্ধাদের ধ্বংস করলে বাংলাদেশকে ভারতের বারেন্দা অথবা বাংলাদেশ এইটাকে অঙ্গরাজ্য বানানো সহজ।
সিদ্দিক ভাই, দেখলাম 15 আগস্টে আপনাকে মারতে মারতে গাড়ির পার্কিং এ ঢুকাইছে। আসলে কারা আপনাকে মারছিল?
যারাই মারুক, দুই একটা সাংবাদিক তো ঠেকাইতে পারতো। আপনারা খালি ভিউ বাড়ানোর লাগে আপনারা পেজকে ভারী করার লাগে খালি আপনারা কোনো সাংবাদিক তো ঠেকাইলেন না। ধন্যবাদ।
ঠেকাবো কে ভাই? আপনার শোনেন ভাই, শোনেন।